হ্যাঁ,
হ্যাঁ,
সাংসারিক জীবনে
ও আচ্ছা, আপনারা বিয়ার বাইরে বাইরে হতে পারতেছেন না, না? আচ্ছা বুঝছি, আমি বুড়ো হয়ে যেতেছি। তা আপনাকে যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন।
তাহলে কি চির অহনা কি চিরকুমারী থাকবে?
তাহলে বিয়ে করতে চান না? You never know.
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে।
কেন এতক্ষণ পরে কেন?
প্রাক্তনকে ভুলে যাওয়ার পদ্ধতি কি, মানে কিভাবে ভুলে যাওয়া?
ভুলে যাইতে চাইলেই ভুলে যাওয়া যায়, একটু সময় লাগে, কিন্তু আসলে এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওটা ডেট শেষ, ডেট ওভার, তার মানে ওটাকে ভুলতেই হবে। আর না ভুললে বিষাক্ত জিনিস যত গিলবে তত পেটের সাথে শরীর খারাপও হবে, একটা সময় মরে যেতে হবে। অতএব প্রাক্তনকে মনে রেখে হাই হুতাশ পাওয়ার কিছু নাই আমার মতে।
প্রাক্তন নিয়ে আক্ষেপ কেন আপু?
আমার কোনো আক্ষেপ আপনার আমি বলছি? কোথায় শুনছেন আমি আপনারা বলছি যে হম আমার কিন্তু ওর ওকে নিয়ে অনেক আক্ষেপ?
এই যে আক্ষেপ তো অনেক ধরনের হয় আপনার, এই যে আপনার বিয়ে না না করা, তারপর হচ্ছে
আমার ইচ্ছা আমি করতেছি না, আপনাদের কেন এত মাথা ব্যথা? এক একজন দেখি পাঁচটা ছয়টা করে উল্টায় পালাইতেছে।
আমি তো টিভি খুললেই দেখি উনি বিয়ে করছে, ওনার বাচ্চা হইছে।
হ্যাঁ, তা আপনারা দেখেন না, আপনারা আমারে কতবার বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনারা তো মানে কিছুই না, তার সাথে আমার একবার বিয়ে দেন, আবার তাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে, আবার আমার সাথে তার ছবি দিয়ে আবার আপনারা রিলস করেন।
হ্যাঁ, আমি তো দেখি যে উনি টিভি খুললে দেখি যে সংসার করতেছে, বাসন মাজতেছে। আপনারা এগুলো দেখেন না?
আপা, আমার একটা কোশ্চেন আছে।
আশ্চর্য।
তাই না আপু? কি যে বলে।
এগুলোর আপনারা নির্দিষ্ট জবাব দেন না কিন্তু।
আর কত জবাব দিব? জবাব আপনাদেরকে ওইখানে দিছি, এরপরও এখানে এসে কিছু মানুষ আমাকে সেম কোয়েশ্চেন করতেছেন, তো আমি তো জবাব দিতে দিতে পেলাম।
আপু, যদি বিয়ে করেন কোন ধরনের ছেলেকে বিয়ে করবেন? মনোনিবেশ করছে।
সে অনুযায়ী প্রস্তুত।
ও মাই গড, মাসে কত কোটি? ভাই আগে বিশ্বাস আসতে দেন, তারপরে মাসে এক টাকা কামাইলেও করবো, আগে বিশ্বাস আসলো। বিশ্বাস করি না, আমার এখন পর্যন্ত কাউকে বিশ্বাস হয় না যাকে আমি লাইফ পার্টনার বানাবো। আলহামদুলিল্লাহ যারা বিশ্বাস করেছে অনেকে ভালো আছে, গিয়ে দেখেন অনেকে ভালো নাই। সো এটা তো ক্যামেরার সামনে বলবো না।
বিয়ের জন্য বিশ্বাস না হওয়ার কারণটা কি?
আমার হয় না এখন, আপনাদের কি আমার হয় না, হয় না, আমি কি করব?
আপু, ইন্ডাস্ট্রিতে অনেকে দুইটা তিনটা চারটা করে বিয়ে করছে।
বা ইন্ডাস্ট্রির বাইরে যান না, সাতটা আটটা নয়টা দশটাও আসেন দেখাই, কি
সব জায়গায়
এই ধরনের নিউজও কিন্তু হয় মাঝে মধ্যে।
যে বলেন ভাই, কি ধরনের কথা বলছেন?
আপু, কোন জেলার কোন জেলার ছেলেকে বিয়ে করতে চান?
আমি একবার বলছিলাম আমি বাংলাদেশের ছেলে বিয়ে করতে চাই, আবার জেলা করছেন কেন?
কোন জেলায়? কোন জেলা?
জানি না, আমি জানি না। আরে ভাই, আমার নিজেকে মাঝে মধ্যে সালমান খানের মতো লাগে আপনাদের সামনে আসলে। সালমান খানকে গেলে যে এখন জিজ্ঞেস করে ভাই জান আপ শাদি কব করোগে, আর আপনাদের কাছে আসলে মনে হয় আপা যান বিয়ে করবেন কবে? ভাই যখন হবে তখন হবে, তখন সবাইকে জানাবো, লুকায় রাখার মতো মানুষ আমি না।
বরিশালের ছেলেরা কেমন? বরিশালের ছেলেরা কেমন?
Ask me, ask me.
আচ্ছা, আপনার কাছে যাচ্ছি, পরে যাচ্ছি।
না না, এখনই এখনই
No no no, যখন প্রশ্ন বরিশালের ছেলে নিয়ে তখন প্রশ্ন আমাকেই করতে হবে।
না না, ফ্রেম নষ্ট হবে।
প্লিজ প্লিজ প্লিজ, বলো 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 বলো।
বসো বসো, কেন বসবো না?
না,
আমার খুব মজা লাগতেছে,
না বসে সাউন্ড
ফ্রেম মিলবে না।
আপনারা বসে আছেন।
পাবো না, সাউন্ড পাবো না, সাউন্ড পাবো না,
না।
প্লিজ প্লিজ, একটু বসেন, একটু বসেন, একটু।
প্রশ্ন হবে।
না, আমি।